দেশকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় সেনাবাহিনীর। পরিবার এবং নিজেদের জীবন উপেক্ষা করে দেশকে রক্ষা করে চলেছেন শত্রুর হাত থেকে, নিরাপদে রেখেছেন 130 কোটি ভারতবাসীকে। সেই সেনাবাহিনীকেই অসম্মান। এবার এই অসম্মান নেই সেনাবাহিনীর প্রতি সম্মান রেখে প্রতিবাদে সরব হলেন বিজেপি নেতৃত্ব। বুধবার দুপুরে বাসন্তী হাইওয়েতে অবস্থান বিক্ষোভে সামিল হয় কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক। বাসন্তী পালবাড়ি এলাকায় রীতিমতো পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে অবস্থান বিক্ষোভ চলে। উল্লেখ্য, কয়েকদিন আগেই কলকাতায় একটি মঞ্চ খুলে দিয়েছিল সেনাবাহিনী। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন,
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালা।
সিসিটিভি ফুটেজ প্রকাশ করে বলা হয়েছিল, পাশের কালো গাড়িটি পুলিশ কমিশনারের। সেনা ট্রাক কোনো রকম ইন্ডিকেটর না দিয়েই হঠাৎ রাইট টার্ন করেছিল। জীবন সংশয় হতে পারত নগরপাল মনোজ কুমার ভার্মার। সেই কারণেই গাড়িটি আটকানো হয়। ভারতীয় সেনার প্রতি এমন সব অপমানে লজ্জিত সমগ্র ভারতবাসী। আর সেই কারণেই বিজেপি এবার প্রতিবাদে সরব হয়ে পথে নামল। বুধবার অবস্থান বিক্ষোভ মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, যে রাজ্যে সেনাবাহিনীর সম্মান নেই, সেই রাজ্যে এমন নির্লজ্জ মুখ্যমন্ত্রীর থাকার প্রয়োজন নেই, অবিলম্বে পদত্যাগ করা উচিত। বিক্ষোভ মিছিল প্রসঙ্গে বিজেপির রাজ্য নেতা সঞ্জয় নায়ক বলেন, পশ্চিমবঙ্গ একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে হিটলারের থেকেও বেশি শক্তিশালী মনে করেন, সামান্য একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে দেশের সেনাকে অসম্মান করছেন, অপমান করছেন। উনি কি ভারতীয় সেনার ঊর্ধ্বে আছেন? ভারতীয় সেনা যদি মনে করেন ওনাকে গ্রেপ্তার করে টানতে টানতে জেলখানায় নিয়ে যাবে। যারা রাত দিন এক করে দেশ মাতৃকাকে রক্ষা করছেন, প্রয়োজনে প্রাণ বলিদান দিচ্ছেন, তাদেরকেই অসম্মান। এই চোরেদের রানীকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এমন মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। অন্যদিকে জয়নগর সাংগঠনিক জেলার বিজেপি নেতা বিকাশ সর্দার বলেন, রাজ্যে একটা রোহিঙ্গার সরকার চলছে। এই রোহিঙ্গা সরকারের মুখ্যমন্ত্রী ভারতীয় সেনাকে অসম্মান করছেন, এটা দেশের লজ্জা। এমন মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, তা না হলে এমন বিক্ষোভ অবস্থান লাগাতার চলবে। বাসন্তী 2 নম্বর মণ্ডল বিজেপির উদ্যোগে অবস্থান বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি নেতা সঞ্জয় কুমার নায়ক, জয়নগর সাংগঠনিক জেলা নেতা বিকাশ সর্দার, মণ্ডল সভাপতি সুনীল সর্দার, প্রাক্তন মণ্ডল সভাপতি অসীম কুমার বর্মন সহ বিজেপির কর্মী এবং কার্যকর্তাগণ।
কি বলবেন আজকের বিক্ষোভ মিছিল?
যেভাবে
এই দাঁড়া।
যেভাবে আজকে রোহিঙ্গার একটা সরকার, এই পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিকে আজকে ভারতীয় সেনাবাহিনীদেরকে আজকে অপমান করছে, সেই অপমানের বিরুদ্ধে আজকের আমরা বাসন্তী মন্ডলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে আজকের আমরা এখানে প্রতিবাদ মিছিল করছি।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হয়ে গেছে নাকি? এ যারা দেশকে রক্ষা করে, দেশের জন্য প্রতিনিয়ত প্রাণ দিচ্ছে, যারা দেশের জন্য সমস্ত কিছু উৎসর্গ করেছে, মমতা ব্যানার্জি দেখেনি সেনা কি করতে পারে?
আমরা বলতে চাই, দিকে দিকে আজকে রোহিঙ্গা জামাতি জঙ্গি, মৌলবাদী জঙ্গি আজকে তারা কিন্তু পশ্চিমবঙ্গে গ্রাস করে নিয়েছে।
মমতা ব্যানার্জি ওই চোরেদের রানী দেখেনি যে সেনারা ভারতবর্ষকে কিরকম বাঁচিয়ে রেখেছে?
আমরা এই পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বিরুদ্ধে আমরা কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করতে দেখি না।
উনি আজকে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছে, ওরা দিন ঘুরিয়ে আসছে, লজ্জা দেখা যাবে।
তারা রোহিঙ্গাদের হয়ে কথা বলে, অনুপ্রবেশকারীদের হয়ে কথা বলে। সেনাবাহিনী যারা আজকে দিন রাত এক করে ভারতবর্ষের ভূখণ্ডকে আজকে রক্ষা করার জন্য নিজেদের পরিবার পরিজনকে ছেড়ে দেশমাতৃকার কাজে আজকে নিয়োজিত প্রাণ, সেই সমস্ত সেনাবাহিনীদেরকে আজকে অপমান করছে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে আমরা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবি জানাই।
পশ্চিমবঙ্গের একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে হিটলারের থেকে বেশি শক্তিশালী মনে করে, একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভারতীয় সেনাকে অসম্মান করছে, অপমান করছে। উনি কি ভারতীয় সেনার ঊর্ধ্বে আছে নাকি? ভারতীয় সেনা যদি মনে করে ওনাকে গ্রেপ্তার করে টানতে টানতে হিঁচড়াতে হিঁচড়াতে জেলের মধ্যে নিয়ে যাবে। যারা দিন রাত এক করে দেশ মাতৃকাকে রক্ষা করছে, ভারত মাতৃকা রক্ষা করছে, যাদের প্রতিনিয়ত যারা প্রাণ দিচ্ছে, তাদেরকে অসম্মান করা, এই চোরদের রানী, এই চোরদের রানীকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আর তারই জন্য আজকের পালবাড়ি বাসন্তী 2 নম্বর মন্ডলে আমরা মমতা ব্যানার্জিকে ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ, এই ধিক্কার আন্দোলন করছি। ভারতীয় সেনাবাহিনীর অসম্মানকারী পশ্চিমবঙ্গের লজ্জা মমতা ব্যানার্জি নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
পশ্চিমবঙ্গের লজ্জা ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা মমতা ব্যানার্জি।